Hello guys, welcome to S S online solution. lokkhir bhandar প্রকল্পের সমস্ত খবর সবার আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। অবসরের পর epfo থেকে কত টাকা pension পাবেন, এর ফর্মুলা মিলিয়ে দেখে নিন পুরো হিসাব। pension ক্যালকুলেটর। ইপিএস স্কিমে pension পেতে হলে ন্যূনতম দশ বছর আবেদন রাখতে হবে। বেসরকারি কর্মচারীদের pension দেয় epfo. এর নাম কর্মচারী পেনশন স্কিম বা ইপিএস। সংগঠিত ক্ষেত্রের কর্মীদের প্রতি মাসে বেসিক এবং ডিএর বারো শতাংশ ইপিএফকে জমা করতে হয়। একই পরিমাণে জমা করেন নিয়োগকর্তাও। তবে নিয়োগকর্তা বা কোম্পানির শেয়ার দুই ভাগে বিভক্ত। এর এর মধ্যে আট পয়েন্ট তেত্রিশ শতাংশ ইপিএফ স্কিমে এবং তিন পয়েন্ট উনসত্তর শতাংশ ইপিএফে যায়। ইপিএস স্কিমে pension পেতে হলে ন্যূনতম দশ বছর আবেদন রাখতে হবে। সর্বোচ্চ পেনশনযোগ্য পরিষেবা পঁয়ত্রিশ বছর হয়। এখন প্রশ্ন হলো, অবসর গ্রহণের পর কত টাকা pension মিলবে জানা যাবে কিভাবে? pension গণনার একটি ফর্মুলা রয়েছে, সেটা হলো ইপিএস সমান সমান গড় বেতন এক্স পেনশনযোগ্য পরিষেবা অবলিক সত্তর। গড় বেতন মানে মূল বেতন এবং ডিএ বা বিগত বারো মাসের বিভক্তি গণনা করা হয়। সর্বোচ্চ পেনশনযোগ্য পরিষেবা পঁয়ত্রিশ বছর। পেনশনযোগ্য বেতন সর্বোচ্চ পনেরো হাজার টাকা। প্রতি মাসের পেনশনের সর্বাধিক পরিমাণ পনেরো হাজার ইন্টু আট পয়েন্ট তেত্রিশ সমান সমান এক হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়। এখন সর্বোচ্চ আবেদন এবং সর্বোচ্চ পেনশনযোগ্য পরিষেবার উপর ভিত্তি করে ইপিএস pension গণনা করা হয়। তাহলে দেখা যাবে ইপিএস সমান সমান পনেরো হাজার এক্স পঁয়ত্রিশ অবলিক সত্তর, অর্থাৎ প্রতি মাসে সাত হাজার পাঁচশো টাকা। এইভাবে ইপিএফ এর সর্বোচ্চ pension সাত হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন pension দশ হাজার টাকা নেওয়া হয়। এই ফর্মুলার মাধ্যমে যে কেউ নিজের pension গড় গণনা করতে পারেন। ইপিএসের এই ফর্মুলা উনিশশো পঁচানব্বই সালে পনেরোই নভেম্বরের পর সংগঠিত ক্ষেত্রে যুক্ত কর্মীদের জন্য প্রযোজ্য। এই সময়ের আগে কর্মচারীদের জন্য আলাদা নিয়ম রয়েছে। অন্যদিকে কর্মচারীরা সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে বর্তমান মজুরি কমানো এবং মূল্যস্ফীতির কথা মাথায় রেখে পেনশনের গড় বেতন সর্বোচ্চ সীমা বাড়ানো হোক। উল্লেখ্য, ইপিএসের নিয়ম অনুযায়ী একজন কর্মী আটান্ন বছর বয়সে pension তুলতে পারেন। তবে চাইলে এর আগেও pension নেওয়ার সুবিধা রয়েছে। এর জন্য আর্লি pension প্ল্যান বাছতে হবে। এই প্ল্যানের আওতায় পঞ্চাশ বছর বয়সের পর pension তোলা যায়। তবে এক্ষেত্রে পেনশনের পরিমাণ চার শতাংশ কমে যাবে। ধরা যাক কেউ ছাপ্পান্ন বছর বয়সে মাসিক pension তুলতে শুরু করলেন, তাহলে তিনি মূল পেনশনের বিরানব্বই শতাংশ পাবেন। আবার যদি কেউ আটান্ন বছর বয়সের বদলে পঞ্চাশ বছর বয়সে pension নেন, তাহলে তিনি পেনশনের পরিমাণের চেয়ে চার শতাংশ বেশি অর্থ পাবেন।